রব্বুল আলামিন তোমাদেরকে ডাক দিয়া বলতেছে, ইমানদারের দল, ইমানের উপর চলতে গেলে তোমাদের উপর মুসিবত আসবে, ইমানের উপর চলতে গেলে তোমাদের উপর আঘাত আসবে, তোমাদের সম্পদ দেওয়া লাগতে পারে, এমনকি তোমাদের রক্ত ঘাম ঝরানো লাগতে পারে, রক্ত ঝরানো লাগতে পারে, এমনকি শাহাদাতের পেয়ালাও তোমাদেরকে পান করা লাগতে পারে। কিন্তু মুসলমান ইমানদার যারা এক আল্লাহ বিশ্বাসী, এক আল্লাহকে বিশ্বাস করো, যারা আল্লাহর কোরআনকে নিজেদের জীবন বিধান হিসাবে মেনে নিয়েছো, মনে রাখবা যত যত বড় ঝড় তুফান আসুক না কেন, ওই আল্লাহর রাস্তায় যদি অটল আর অবিচল থাকতে পারো, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে সাহায্য করব। দিন কায়েমের বিকল্প, জিহাদের বিকল্প দিন কায়েম করা যাবে না। দিন যদি বন্ধু আল্লাহর জমিনে তুমি কায়েম করতে চাও, আজ হোক কাল হোক এ জমিনে দিন কায়েম হবে। এ জমিনে একদিন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হবে। বন্ধু, তুমি থাকো আর না থাকো, তোমার থাকা না থাকা দিয়া কিছু যায় আসে না। তুমি যদি নাও থাকো, তারপরও এ জমিনে একদিন কোরআনে কোরআনের হুকুম কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে। এবার দেখবার পালা তুমি কোন পথে থাকবা, কোন দিকে থাকবা। হে বন্ধু, তুমি কি কোরআনের পক্ষে থাকবা না কি কোরআনের বিপক্ষে? তোমাকে ছাড়াও এই জমিনের ভিতর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হবেই, এটাই চিরসত্য, এটাই চিরসত্য, এটাই চিরসত্য। এবার তুমি কোরআনের পক্ষে থাকো আর না থাকো, এখন তোমার নসিব যদি ভালো হয়, এই কোরআনই রাজ কায়েম করতে গিয়া কোরআনের পক্ষে, কোরআনওয়ালার পক্ষে তুমি থাকবা। নসিব যদি বদ হয়, নসিব যদি খারাপ হয়, তাহলে তুমি কোরআনের পক্ষে থাকতে পারবা না। তখন তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েও তুমি তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়াইবা, নিজেকে মুসলমান বলে দাবি করবা, পাগড়ি লাগাইবা, টুপি লাগাইবা, জুব্বা লাগাইবা, কিন্তু দিন কায়েমের পক্ষে তোমার কোনো ভূমিকা থাকবে না। এ মুসলমান ইমানদার, যদি আল্লাহর পথে তুমি থাকো আর এই পথে থাকতে গিয়ে যদি তুমি বাধাকে উপেক্ষা করো, তোমার উপর যেই নির্যাতন আসবে যদি সহ্য করতে পারো, আল্লাহ তাআলা বলেন তুমি বান্দা সফল কাম, তুমি কামিয়াব। কেমন কামিয়াব? আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাইয়া যারা মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ তাদেরকে তোমরা মরা বলিও না, কারণ তারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়েছে।
আল্লাহর রাস্তায় নিজের জীবনটাকে মিলিয়ে দিয়েছে, আল্লাহর রাস্তায় আল্লাহর জমিনের দিন কায়েমের জন্য তারা নিজেদের সর্বোচ্চটুকু দান করেছে। অতএব তোমরা তাদেরকে মৃত বলিও না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছে, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না, তাদেরকে তোমরা মৃত বলিও না, বরঞ্চ বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বাল আহইয়া, তারা কি জীবিত? কেমন জীবিত? যদি সাহাবায়ে কেরামের ইতিহাসের দিকে তাকাই তাহলে অসংখ্য ঘটনা এমন আছে, কিন্তু না না সাহাবাদের দিকে তাকাবো না। তাহলে আপনারা বলবেন হুজুর ওইটা নবীর সময় ছিল, সাহাবীদের যুগ ছিল, বড় ভালো যুগ ছিল, ওই সময় সম্ভব, কিন্তু এখন সম্ভব না। না না, বহু বছর আগে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা বর্ণনা করেছিলেন, আফগানিস্তানের একটা ঘটনা। আফগানিস্তানের বর্ডার আর পাকিস্তান আর আফগানিস্তান পাশাপাশি রাষ্ট্র, আফগানিস্তানের বর্ডার আর পাকিস্তানের বর্ডার, এই দুই বর্ডারের মাঝখানে একটা মসজিদ আছে। পাকিস্তানের গ্রাম্য এলাকা, আফগানিস্তানে জিহাদ শুরু হয়ে গেছে। পাকিস্তানের ওই ইমাম সাহেব জিহাদের গুরুত্ব, জিহাদের ফজিলত এমন ভাবে বর্ণনা করছে, প্রত্যেকটা মুসল্লির শরীরের রোম দাঁড়িয়ে গেছে। জুমার দিন জুমার মিম্বর থেকে জিহাদের আলোচনার দরকার আছে না নাই? জুমার দিন জুমার মসজিদ থেকে যেদিন থেকে জিহাদের আলোচনা উঠে গেছে, ওই দিন থেকে ওই সমাজের ভিতর আপনার ফিতনা ফাসাদ বাড়া শুরু করছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহির মুখ থেকে আমি ঘটনাটা শুনেছি ওয়াজের ভিতরে। আল্লাহর বান্দা বয়ান করেছে, জিহাদের এমন টাটকা বয়ান করেছেন, আল্লাহ তাআলা তার মাধ্যমে জিহাদের বয়ান এত সুন্দর করে তার জবান থেকে বের করেছেন। ওই মসজিদের ভিতরে একটা যুবক ছিল, গ্রাম্য যুবক, শোনার সাথে সাথে বয়ান শোনার পরে তার ভিতরে জিহাদি জিহাদি জজবা পয়দা হয়ে গেছে, তার রক্তটা গরম হয়ে গেছে। হায় রে, আমি তো মুসলমান, আমার তো উচিত ছিল আল্লাহর রাস্তায় জিহাদ করা আফগানি ভাইদের সাথে এক কাতারে এক সফেদার হইয়া ওই সমস্ত আমেরিকান ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করা, অমুসলিমদের বিরুদ্ধে জিহাদ করা, এ পবিত্র ভূমিকে ইসলামের জন্য রক্ষা করা। আল্লাহর বান্দা জুমার নামাজের পরে মায়ের কাছে গিয়ে জিহাদের অনুমতি চাই।
আজকের সন্তানরা কুয়াকাটা যাওয়ার, চট্টগ্রাম যাবার অনুমতি চায়, এইভাবে শোভাযাত্রা করার অনুমতি চায়। আজকের আমাদের সন্তানেরা বিভিন্ন ট্যুর দেওয়ার অনুমতি চায়। যদি শোনা যায় মা বাবা অনুমতি দেয়, যদি শোনা যায় দ্বীনের কোনো বিষয় নিয়ে মিছিল বের হবে, দ্বীনের কোনো বিষয় নিয়ে বিক্ষোভ হবে, নবীকে গালি দেয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, আর এই গালির প্রতিবাদে মিছিল বের হবে, তখন ওই মা বাবা থেকে ডাক দিয়া বলে, বাবা সাবধান, ওর ভিতরে যাওয়ার দরকার নাই, কখন কি হয়ে যায় বলা যায় না, জোরে জোরে বলা যাবে কি না, নাউজুবিল্লাহ। যুবক এবার অনুমতি চায়, মা অনুমতি দেয় না, বাবার কাছে চায়, বাবা অনুমতি দেয় না। এইভাবে এক সপ্তাহ পরের সপ্তাহে আবার ইমাম সাহেব জিহাদের তাৎপর্য আলোচনা করলেন। জিহাদের কথা শুনে ওই বান্দা, ওই যুবক মানুষ, ওর ভিতর থেকে রক্ত টকবক করে ফুটতেছে। এবার ওই যুবক আরো বেকুল হয়ে গেছে, জিহাদে যাওয়ার জন্য, শহীদ হওয়ার জন্য পাগল করা হয়ে গেছে। আজকেও গিয়ে বাবার কাছে অনুমতি চায়, মায়ের কাছে অনুমতি চায়, অনুমতি দেয় না। পরের জুমায় আবার যখন ইমাম সাহেব এই জিহাদের বয়ান করছেন, যুবক আর থাকতে পারে না। যুবক এবার গিয়া একটা সিদ্ধান্ত নিছে, একবার অনুমতি চাইবো, যদি অনুমতি না দেয় আমি চলিয়া যাইব। ও সন্তানেরা, জিহাদে যাওয়ার জন্য, দিন কায়েমের জন্য যদি কোনো মা বাবা অনুমতি না দেয়, আর মুহূর্তটা যদি এমন ক্রান্তিকাল হয়, ক্রান্তিলগ্ন মুহূর্ত হয়, যেই মুহূর্তে ইসলামের পক্ষে সৈন্য পাওয়া যায় না, ওই মুহূর্তে তুমি একবার দুইবার বলার পরে অনুমতি না দিলে তুমি জিহাদে যাইতে পারো। কারণ তোমার জিহাদে যাওয়ার কারণে যদি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হয়, তাহলে তোমার মাও নিরাপদ, তোমার বাবাও নিরাপদ। আর যদি তুমি শহীদ হয়ে যাও, আল্লাহ তাআলা বলেন শহীদের মর্যাদা আমি আল্লাহর কাছে জমিনে যা কিছু আছে সব কিছুর থেকে বেশি। শহীদের রক্ত পবিত্র, যেই পবিত্র রক্ত নিয়েই তাদেরকে দাফন দেওয়া হয়, গোসল করানো হয় না। কারণ কি? দুনিয়াতে জিহাদ করেছে, শহীদ হয়েছে, আল্লাহর রাস্তায় রক্ত দিয়েছে, ময়দানে মাহশারে আল্লাহর সামনে উঠবে, মালিক আমার শরীর থেকে এখনো রক্ত শুকায় নাই, ও মালিক আমি রক্ত মাখা শরীর নিয়ে উঠলাম, আয় আল্লাহ আমার এই রক্তের প্রতিটা ফোঁটার বিনিময় তুমি তোমার বান্দাদেরকে মাফ কইরা দাও। শহীদের মা বাবাদেরকেও আল্লাহ মাফ কইরা দিবেন। ভাইরা আমার দোস্ত বুজুর্গ, আপনারা কি ঘুমাইতেছেন? এই ভাই মুসলমান, এবার ওই যুবক যে অনুমতি চাইলো, বাবা দেখছে যে না, আজকের অবস্থা খুবই খারাপ, ছেলেকে তো আটকানো যাবে না, ছেলে যদি যুদ্ধে যায়, আমার একমাত্র সন্তান যদি শহীদ হয়ে যায়, যদি ফিরে না আসে, অথবা যদি জঙ্গি তোকমা দিয়ে আমেরিকানরা ধরে নিয়ে যায়, তাহলে আমার কি হবে? বাবা এবার ছেলে যুবক সন্তান যুবকের পায়ের ভিতর শিকল লাগায় দিছে, যুবক যাতে জিহাদে যাইতে না পারে। নাউজুবিল্লাহ কন্যাকা। ওই যুবক খানা দানা ছেড়ে দিছে আর ডাক দিয়ে বলে, মালিক তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য যাইতে চাইছি রে আল্লাহ, আমার হে তুমি যাওয়ার ব্যবস্থা কইরা দাও। মা বাবা মায়ার কারণে, তাদের একমাত্র সন্তান হওয়ার কারণে আমাকে ছাড়তেছে না। ও আল্লাহ তুমি যাবার ব্যবস্থা করে দাও। শুধু কান্নাকাটি করে। এবার খানা খায় না। মা দেখতেছে যে সন্তান খানা না খাইতে না খাইতে একদিন দুই দিন তিন দিনের দিন সন্তান বড় দুর্বল। এমন সময় ডাক দিয়া কয়, মা গো, যদি তুমি আমারে খানা খাওয়াইতে চাও, আমার পায়ের শিকল খুলে তারপর খানা খাওয়াইতে হবে। আগে শিকল খুলবা, এরপরে খানা খাইবো, এরপরে পারলে তোমরা শিকল দিবা। সন্তানের মনের চাহাত ভিন্ন। যখনই মা শিকলটা খুললেন, তবে পা থেকে খুলে নাই, চিন্তা করছে পা থেকে খোলার পর যদি সন্তান দৌড় দিয়ে পালায়া যায়। এবার ওই অন্য মাথা শিকলের যে জায়গায় ছিল ওই জায়গা থেকে খুলছে, কারণ সন্তান শিকল নিয়ে তো আর যুদ্ধে যাবে না। মা তো বুঝতে পারে না এই সন্তানের মনের ভিতর যে ঝড় বইছে, যে আগুন জ্বলছে, আগুন কোন শিকল দিয়া বাইদা দাবায় রাখা যায় না। মার সামনে এইবার মা এইবার ওই শিকলটা খুললো, খোলার সাথে সাথে শিকলটা পায়ের সাথে একটা পেঁচ দিয়া যুবক সন্তান আল্লাহু আকবার বলিয়া দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে দেখতেছে যে একটা কাফেলা জিহাদের জন্য রেডি হইছে। তাদের কাছে যেয়ে বলতেছে, ভাই আমিও তো তোমাদের সাথে জিহাদে শরীক হওয়ার জন্য আসছি, এই দেখো বাড়ির থেকে পালায় আসছি, আমার পায়ের ভিতর শিকল, ও ভাই তোমাদের সাথে আমাকে জিহাদে নিয়ে যাও। জিহাদে ওই কাফেলার ভিতর যিনি মুরব্বী ছিলেন তিনি বলেন যে আমরা তো জিহাদে যাব না, জিহাদে আমাদের ভাইরা গেছে, আমরা তাদের সামানা পাহারা দেই, তাদের জন্য ভাত রান্না করি, আমরা এখানে আছি সামানা পাহারাদার হিসেবে, আমরা তো আর ওই ময়দানে যাব না। বলে তাহলে আমার একটু দেখায় দাও তারা কোন দিকে গেছে, আমি ওই দিকে যাব। এ ভাইরা রে আমার, ওই যুবক বান্দা এবার পিছন পিছন দৌড়ায়, যাইতে যাইতে যায় দেখে জিহাদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দা খোলা ময়দান থেকে একটা তরবারি কিনলেন, একটা বন্দুক কিনলেন, কিছু গুলি কিনলেন। আল্লাহর বান্দা জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য পাহাড়ের গুহার ভিতর উঠে গেলেন। পাহাড়ের চূড়ায় উঠে গুহার ভিতরে ঢুকে আল্লাহর বান্দা জিহাদ করতেছেন। হঠাৎ করে আমেরিকার একটা বোমা এসে আল্লাহর বান্দা যুবকের বুকের উপর পড়ে, বুক দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে আল্লাহর বান্দা গুহার ভিতরে শহীদ হয়ে যায়। এবার মা বাবা বড় পরেশান, একদিন দুই দিন তিন দিন ছয় মাস যায়, এক মাস দুই মাস তিন মাস, ছয় মাস চলে যায়, সন্তান আসে না, জিহাদ থেকে সন্তান আসে না। মা বাবাও বড় বেকুল অবস্থা, হায় হায় সন্তান কোথায় গেল। হঠাৎ করে বাবা একদিন দেখে সন্তান বলতেছে, বাবা আমি সেই ছয় মাস আগে শহীদ হয়ে গেছি, আমাকে কি আপনারা নিবেন না, আমাকে কি আপনারা দাফন দিবেন না, জানাজা পড়াইবেন না, জানাজা পড়াইবেন না। একদিন দেখায় বাবা কিছু মনে করে না, হয়তো আমরা সন্তানের জন্য চিন্তা করি, কান্নাকাটি করি, এই জন্য আমরা এই সমস্ত স্বপ্নে দেখি, বাবা বিশ্বাস করতে পারতেছে না। মাও একই স্বপ্ন ওই দিনে দেখে। এইভাবে একদিন, দ্বিতীয় দিন আবার স্বপ্ন দেখলেন, কারো কাছে বলেন। আর তৃতীয় দিন যখন স্বপ্ন দেখলেন, ওই মসজিদের ইমাম সাহেবের বয়ান শুনে যুবক বান্দা উদ্বুদ্ধ হয়েছিল, তার কাছে গিয়া ডাক দিয়া কয়, ইমাম সাহেব, আমি তো এইভাবে তিন দিন পর পর আমার সন্তানকে স্বপ্ন দেখেছি। ইমাম সাহেব চোখের পানি ফালায়া বলে, ভাই আপনারা তো তিন দিন দেখেছেন, আমিও আজকে আপনার সন্তানকে এই স্বপ্নে দেখেছি, হুজুর আমার একটু দাফনের ব্যবস্থা করেন। এ ভাই, যুবক মানুষ আল্লাহর মহাব্বত নিয়া, দ্বীনের মহাব্বত নিয়া শহীদি কাফেলায় নাম লেখাইলেন। আল্লাহর বান্দা ওই যে জিহাদে গেছে, কোন জায়গায় কারোর সাথে সাক্ষাৎ হয় নাই, কোন আমিরের নেতৃত্বে জিহাদ করে নাই, কারণ জিহাদ ততক্ষণে শুরু হয়ে গেছে। আল্লাহর বান্দা পিছন দিক দিয়া গিয়া মুজাহিদদেরকে সাহায্য করার জন্য জিহাদ করতেছিলেন। তার নাম তো আর মুজাহিদদের খাতায় রেজিস্ট্রি হয় নাই, তার নাম মুজাহিদদের তালিকায় তালিকাভুক্ত হয় নাই। ওই আল্লাহর বান্দার বাবা তখন যাইতে যাইতে গিয়ে খুঁজতেছে খুঁজতেছে, আমার যুবক সন্তান পাই না, আমার যুবক সন্তান ছয় মাস আগে জিহাদে আসছিল, স্বপ্নে দেখছি শহীদ হয়েছে, কোথায় আছে আপনারা একটু বলেন। তখন ওই যেই নাম বলছে ওই নামের কোন লোক তাদের তালিকার ভিতরে নাই। তখন ওই মুরব্বী বলে, আপনার সন্তান কেমন? বলে, আমার সন্তান পায়ে শিকল নিয়ে বাড়ির থেকে আমাকে না বইলা পালাই আসছে। বলে, হ্যাঁ, এরকমের একটা যুবক দেখছি শহীদ হওয়ার জন্য বড় বেকুল হয়েছিল, আমাদের কাছে জিজ্ঞাসা করছে তোমাদের কাফেলা কোন দিকে গেছে, তালিকাভুক্ত করার সময় নাই নাই আল্লাহর বান্দা ওই দিকে ছুটছে, হয়তো বা পাহাড়ের কোথাও আছে। খুঁজতে খুঁজতে এই পাহাড়ের চূড়ায় গিয়া দেখে একটা গুহার ভিতরে আল্লাহর বান্দা জড়ো সড়ো হয়ে পড়ে আছে। যখনই বাবা গিয়া হাতটা দিছে লাশের উপরে, তাজা রক্ত বুক থেকে ফিনকি দিয়া বাবার শরীরের উপরে পড়ছে। বাবা লাশটা ধইরা নামাইছে। নামানোর পরে জিহাদে শহীদ হওয়ার পর মুজাহিদের হুকুম হলো যে অবস্থায় শাহাদাত বরণ করবে ওই শহীদের জানাজা দাফন ওই হালতের উপরে হবে। আমির সাহেব ডাক দিছে, যাহার জানাজা হবে সবাই আসেন। জানাজার পরে লাশটা নামায়া দিবে, লাশ আর বাড়ি নিয়ে যাওয়া সম্ভব নয়, এখানে দাফন করে দিবে জিহাদের ময়দানে। বাবা আমির সাহেবের কাছে গিয়া আমির সাহেবের কাছে হাত জোর করে বলে, আমির সাহেব আর আমারে লজ্জা দিয়েন না, আমার সন্তান শহীদ হয়ে গেছে, আর এই আমার সন্তানের পায়ে এখনো শিকল বাঁধা। শহীদরা তো আল্লাহর কাছে যে অবস্থায় শহীদ হয়েছে ওই অবস্থায় উঠবে। আমি বাবা হয়ে আল্লাহর সামনে আসামি হইতে পারবো না। আমার সন্তান যদি এই শিকল নিয়ে আল্লাহর সামনে উঠে, আল্লাহ যদি প্রশ্ন করে, যুবক তোমার পায়ে শিকল কে লাগাইছে, কেন লাগাইছে? আমার সন্তান যদি বলে আমার বাবা লাগাইছে, আল্লাহর রাস্তায় জিহাদ যেন না করতে পারি, আল্লাহর রাস্তায় যেন কাজ না করতে পারি, এই জন্য বাধা দেওয়ার জন্য শিকল লাগাইছে। ও আমির, জিহাদের ভিতরে সে আমার ছেলে শহীদ হয়েছে, শহীদ যদি এই সাক্ষ্য দেয়, আমি শহীদের বাবা হইয়াও জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এ বাজান, এই জন্যই ঘটনাটা বললাম যে জিহাদ যারা করে শহীদ হয় তারা জীবিত, তারা জিন্দা। ছয় মাস আগে শহীদ হয়েছে, এখনো রক্ত পড়ে, লাশ যেমন আসছিল তেমনই আছে, যেই পোশাকে আসছিল ওই পোশাকটাও এখন পর্যন্ত ঠিক আছে। তাহলে বুঝতে হবে দিলের চাহাত যদি থাকে শহীদ হওয়া, আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে। মুসলমান যদি শহীদ হয়, মুসলমান যদি শহীদ হয় তাহলে মুসলমানের জন্য জান্নাত, বিনা হিসাবে জান্নাত। মুসলমান যদি শহীদ না হয়, যুদ্ধে বিজয় হয়, তাহলে তারা গাজী, জিতলেও লাভ। মুসলমান যদি জিহাদে যাওয়ার পরে যদি মারা যায় তাহলেও লাভ। যদি জিতে থাকে মুসলমান আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করবে, নির্বিঘ্নে ইসলামকে মানতে পারবে, ইসলামকে মানার পরিণাম হবে জান্নাত। আর যদি এই ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য কোন যুবক ভাই, কোন মুসলমান ভাই যদি শহীদ হয়, তাহলে আল্লাহ শুধু তাকে জান্নাত দিবে না, তার প্রতি ফোঁটা রক্তের বিনিময় সুপারিশে তার সাথে অনেক মুমিন মুসলমানদেরকে জান্নাত দিয়ে দিবে। এই জন্যই তো বলা হয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা যারা মুমিন তাদের জান মাল কিনে নিয়েছে, বিনিময় দিয়েছে জান্নাত। শুধু এখানেই শেষ না, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা যেমনি ভাবে কতল হয়, তারা যেমনি ভাবে জীবন দেয়, ঠিক তেমনি ভাবে আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি করার জন্য ঠিক সেইভাবেই কাফের মুশরিকদের জীবন নেয়, জীবন নেয় এবং জীবন দেয়। যেভাবে জীবন দেবে তারা সেইভাবে যুদ্ধ করে, আবার জীবন নিবেও, কোনো ছাড় দেওয়া হবে। এখন এই ওয়াজ করলে অনেকেই বলবে হুজুর তো কোনো রাজনৈতিক দল করেন। এ মুসলমান, সব সময় বোঝা লাগবে মুসলমান আপনি হয়েছেন, আপনার রাজনীতি করা লাগবে। আপনার জন্মের পর থেকে নিয়ে আপনাকে নিয়ে রাজনীতি শুরু হয়েছে। রাজনীতি কোনো খারাপ জিনিস না। রাজনীতির কথা আল্লাহ কোরআনে বিভিন্ন জায়গায় অসংখ্যবার বলেছে। আপনাদের এই মসজিদে আমি সূরা নামলের তাফসীর করেছি, এই নামলের ভিতর সূরা মূসা এবং ফেরাউনের ঘটনা গিয়েছে, পুরাটাই রাজনীতির ঘটনা। মুসা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করেছে, বাধা দিয়েছিল ফেরাউন। পরিণাম কি হয়েছে আপনারা জানেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়িত করার জন্য রানী বিলকিসের কাছে, মূর্তি পূজকের কাছে, অগ্নি পূজকের কাছে চিঠি লিখেছে, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। এখানেও আল্লাহ তাআলা রাজনীতির শিক্ষা দিতেছে। নবী সুলাইমান বাদশাহী বাদশাহী করেছে, বাদশা ছিল নবী সুলাইমান, কিন্তু তার বিপরীতে একজন নারী, সামান্য একজন নারী অল্প একটু জায়গা নিয়ে রাজত্ব করতেছিল। সেখানেও কিভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা যায় সেই ফিকির নবী সুলাইমান করেছেন। ইব্রাহিমের ঘটনা, নমরুদ ইব্রাহিম চেয়েছে নমরুদ সহ সবাই যেন আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর কাছে মাথা নত করে না। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আল্লাহর নবী ইব্রাহিমকে এই জন্য হিজরত করা লাগছে, কারণ আল্লাহর নবীর বিরুদ্ধে ভেবে নমরুদ দাঁড়ায় গেছে, নমরুদ দাঁড়ায় গেছে। ঠিক মুসার যুগে ফেরাউন ছিল, সুলাইমানের যুগেও যেমনি ভাবে মূর্তি পূজক, অগ্নি পূজক এই বিলকিস ছিল, যদিও পরে মুসলমান হয়েছে। আবার ইব্রাহিম নবীর যুগে যেমন নমরুদ ছিল মুসলমান, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটার যুগেও তেমনি ভাবে আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা ছিল। বর্তমানেও যারা দ্বীনের তাকাজা নিয়ে কাজ করতেছে, দাওয়াতি কাজ করতেছে, দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করতেছে, এ বান্দা, এই যুগেও এমন মুনাফিক, এমন কাফের মুশরিক মুমিনের বেশ নিয়েও দাঁড়ায়া গেছে। তাহাজ্জুদ পরে দাবি করে মুসলমান, কোরআনেরও তেলাওয়াত আছে, কিন্তু কোরআনের তেলাওয়াত ওদের কণ্ঠ পর্যন্ত, কান পর্যন্ত দিলে গিয়ে আঘাত করে না। কারণ যেই কোরআনে আল্লাহ তাআলা আকিমুস সালাতের বয়ান করেছেন, আকিমুস সিয়ামের বয়ান করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামের বয়ান করেছেন, ওই কোরআনের ভিতর, ওই সূরার ভিতর, ওই অংশের ভিতরে আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুল কিতালের বয়ানও করেছেন। আজকে সিয়ামের বয়ান আছে, হজের বয়ান আছে, রমাজানের বয়ান আছে, নামাজের বয়ান আছে, আজকে নামাজের তালিম আছে, কিন্তু জিহাদের কোনো কথাই নাই। কিতাব থেকেও যে সমস্ত হাদিসের কিতাবে জিহাদের বিষয় আলোচনা হয়েছে, অনেক আলেমরা আছে এইগুলিকেও এখন নেশাবের বাইরে ফেলায় দিছে, পড়ায় না, আছে না নাই? কিতাবুল মাগাজি অনেক মাদ্রাসায় শুনলাম পড়ায় না। ও মুসলমান, এই জন্য মুসলমানিত্ব টিকায় রাখতে গেলে অবশ্যই তোমাকে আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় মুজাহাদা করা লাগবে, আল্লাহর রাস্তায় সময় দেওয়া লাগবে। এ মুসলমান, কে কি বলল এটা নিয়ে চললে হবে না, শুধু তসবিহ নিয়ে জিকির করবেন সকাল সন্ধ্যায় হবে না। কারণ তসবিওয়ালার তসবিহ নবীর যুগেও ছিল, কিন্তু জিহাদ করা লাগছে। তসবিহ নিয়ে পড়ে থাকবেন না, না, এটার নাম ইসলাম না। শুধু কোরআনের তেলাওয়াত করবেন না, না, কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই। তবে বান্দা শুনলে খুশি হবেন, দুনিয়াতে সব থেকে পঠিত গ্রন্থের নাম হলো এই মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন এসেছে দুনিয়াকে কেমনে তুমি জান্নাত বানাইবা, দুনিয়াটাকে কেমনে সাজাইবা, এই জন্য কোরআন আসছে। কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিতেছে, এ মুসলমান ভাইয়ের সাথে কেমনে ব্যবহার করবা, রাষ্ট্র কেমনে পরিচালনা করবা, তোমার অধীনস্থ যারা আছে তাদের সাথে কেমন ব্যবহার করবা, ঘরের স্ত্রীর সাথে কেমন ব্যবহার করবা, ছেলে সন্তানদেরকে কেমন শিক্ষা দিবা, তাদের সাথে কেমন ব্যবহার করবা। কোরআনে এমন কোনো বিষয় নাই যেটা মানুষ চলার পথে, জীবনে চলার পথে প্রয়োজন, কিন্তু কোরআনে তা নাই, এমনটা না। কোরআন আপনি যত তেলাওয়াত করবেন অত নতুন নতুন তথ্য আপনার সামনে আসবে। কোরআন নিয়ে আপনি যত গবেষণা করবেন অত আপনার সামনে নতুন নতুন বিষয় আসবে, আপনি চমকে যাবেন। কোরআন দেড় হাজার বছর আগে এইগুলি কোথায় পেল? আল্লাহ রাব্বুল আলামিন ভূত ভবিষ্যৎ সব কিছু আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে ঢুকায় দিছে। অতীতে যারা যেই সমস্যার সম্মুখীন হয়েছিল মুমিনরা তারা এই কোরআন দিয়ে সমাধান করছে। এখনো যারা মুসলমান, এখনো যারা ইমানদার, তারা সমস্যায় পড়লে কোরআনে তাকায়, আল্লাহর কোরআন কি বলতেছে। ভবিষ্যতেও যে সমস্ত সমস্যা আসবে এই কোরআন থেকেই সমাধান করা সম্ভব কিনা।
অতএব মুসলমান কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করো, কোরআন মানো। কোরআন অনুযায়ী জীবনকে যদি পরিচালনা করতে পারো, তোমার ঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত দেখবা শান্তি আর শান্তি। আজকে কোরআনের তেলাওয়াতের বড় বড় আয়োজন করা হয়, বিশ্বের বড় বড় কারীদেরকে এক জায়গায় করা হয়। তারা আইসা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। তারা কানে আঙ্গুল দিয়া খুব সুন্দর শ্রুতি মধুর ভাবে কোরআনকে শোনায়া যায়। যেই বেদিন কোরআন কায়েমের পক্ষে না, তারাও আল্লাহু আকবার বলিয়া দাঁড়ায়া যায়। কিন্তু যখনই নাকি আমার মতো মৌলবী গিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারের দল, কুতিবা আলাইকুমুল কিতাল, আল্লাহর রাস্তায় যখন জিহাদের প্রয়োজন হবে, জিহাদ করা ফরজ করেছে আল্লাহ, তখনই আল্লাহ তাআলার সামনের অংশের কার্যকারিতা দেখা যায়। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও এই সমস্ত মানুষের কাছে করে এই জিহাদ করাটা অপছন্দনীয়, তোদের কাছে অপছন্দনীয়, তখনই তারা বাড়ায় যায় রাজনৈতিক আলোচনা করবেন না, তখনই তারা দাঁড়ায় যায় হুজুর আপনি এখানে ফিতনা সৃষ্টি করবেন না। এ বেটা, ফিতনা কি আমি সৃষ্টি করেছি নাকি? এইটা যদি ফিতনা হয় তাহলে তুমি আল্লাহর কোরআনকে ফিতনা সৃষ্টিকারী কিতাব বলতেছো। আল্লাহর কোরআন তো বলতেছে এই কথা, তুমি না এই আয়াত শুনে খুশি হইলা, আল্লাহু আকবার বইলা হাদিয়া দিলা। এই জন্য দেখবেন যারা এই সমস্ত কথাগুলি বলে না, শুধু মিঠা মিঠা সবক দেয়, সকাল সন্ধ্যা দিকে জিকির করো, এইভাবে সবক আদায় করো, পীরের দরবারে যাও, পীর কি বলছে ওই পথে চলো। না না, শুধু পীর কি বলছে এটার উপর নির্ভর করে থাকলে হবে না, দেখতে হবে আমার পীর কোরআনের উপরে আছে কিনা। পীর যদি কোরআনের উপরে থাকে বুঝতে হবে আমিও কোরআনের উপরে আছি। কারণ আল্লাহ রসুল যেমন মেসওয়াককে পকেটে নেওয়া, মেসওয়াক করা সুন্নাত করেছে, পাগড়ি বাঁধা সুন্নাত করে দিয়েছে, পাগড়ি বাঁধা সুন্নাত, মেসওয়াক করা সুন্নাত, নফল জিকির করবা বান্দা সব হবে। যেমন মেসওয়াক হাতে নেওয়া সুন্নাত, ঠিক তেমনি ভাবে আল্লাহর রসুল কিন্তু প্রয়োজনে তরবারিও।